চৈত্র মাসের সন্ধ্যা, সারাদিন অসহ্য গরম গিয়েছে, এখন একটু বাতাস ছেড়েছে, গরম কমেছে। আকাশে মেঘের আনাগোনা, কে জানে হয়তোবা বৃষ্টিও নামবে। অনেকদিন বৃষ্টি হচ্ছে না, এখন হওয়া উচিত। মশাদের জন্য এর চেয়ে আনন্দজনক আবহাওয়া আর হতে পারে না। অল্প স্বল্প বৃষ্টি হবে, খানাখন্দে খানিকটা পানি জমবে, সেই পানিতে ডিম পাড়া হবে, ডিম থেকে তৈরি হবে ঝাঁকে ঝাঁকে মশা। পিন পিন করে গান গাইতে গাইতে তারা চারিদিকে ছড়িয়ে পড়বে। এরকম এক সন্ধ্যায় এক মা মশা তার ছেলে মেয়েদের কাছে ডাকলেন। তার তিন মেয়ে এক ছেলে। মেয়েদের নাম যথাক্রমে পি, পিপি এবং পি পি পি। ছেলেটার নাম টে। মা মশা বললেন, আদুরি সোনামণিরা, তোমরা লাইন বেঁধে আমার সামনে দাঁড়াও, তোমাদের সঙ্গে কথা আছে। পি বলল, মা, এখন তো আমরা খেলছি, এখন কোনো কথা শুনতে পারবো না। মা মশা বিরক্ত গলায় বললেন, বেয়াদবি করবে না মা, বড়রা যখন কিছু বলেন তখন শুনতে হয়, সবাই আসো। মশা ছেলে মেয়েরা মাকে ঘিরে দাঁড়ালেন। শুধু পির মন একটু খারাপ, খেলা ছেড়ে উঠে আসতে তার ভালো লাগে না। সে যখন খেলতে বসে তখনই শুধু মার জরুরি কথা মনে হয় কেন কে জানে। মা মশা বললেন, আমার সোনামণিরা, আজ তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আজ তোমাদের নিয়ে আমি এক অভিযানে বের হব। টে বলল, কি অভিযান মা? রক্ত খাবার অভিযান। আজ আমরা মানুষের রক্ত খেতে যাব। কি করে রক্ত খেতে হয় শেখাবো। টে আনন্দে হেসে ফেলল, হাসতে হাসতে বলল, মা, আমি কিন্তু সবার আগে রক্ত খাবো। মা মশা বিরক্ত মুখে বললেন, বোকার মতো কথা বলো না টে, তুমি হলে ছেলে মশা, ছেলে মশারা কখনো রক্ত খায় না, মেয়ে মশারা খায়। তোমার বোনরা রক্ত খাবে, তুমি তাদের সাহায্য করবে। টে মুখ কালো করে বলল, ওরা সবাই খাবে আর আমি বুঝি বসে বসে দেখবো? আমি রক্ত খেলে অসুবিধা কি? অসুবিধা আছে, মেয়ে মশাদের পেটে ডিম আসে, সেই ডিমের পুষ্টির জন্য মানুষের রক্ত দরকার। ছেলেদের পেটে তো আর ডিম আসে না, ওদের সেই জন্যই রক্ত খেতে হয় না। টে রাগী গলায় বলল, আমার পেটে ডিম আসুক আর না আসুক, আমি খাবই। খাবে কিভাবে? রক্ত খাবার জন্য যে সুর দরকার সেটাই তো ছেলে মশাদের নেই। টে বলল, আমি যদি না খেতে পারলাম তাহলে শুধু শুধু তোমাদের সঙ্গে কেন যাব?
আমাদের সাহায্য করার জন্য যাবে। মানুষের রক্ত খাওয়া তো কোনো সহজ ব্যাপার না, কঠিন ব্যাপার, ভয়ঙ্কর কঠিন। মশা মার সবচেয়ে ছোট মেয়ে পি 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 একটু বোকা ধরনের। সে অবাক হয়ে বলল, রক্ত খাওয়া কঠিন কেন হবে মা? আমরা যাব, চুমুক দিয়ে ভরপেট রক্ত খেয়ে চলে আসব। মা, তুমি সবসময় বোকার মতো কথা বলো। তুমি বড় হচ্ছ, কিন্তু তোমার বুদ্ধি বড় হচ্ছে না। এটা খুব দুঃখের কথা। তুমি যেভাবে কথা বলছো তাতে মনে হয় মানুষরা বাটিতে করে তোমার জন্য রক্ত সাজিয়ে রেখেছে। ব্যাপারটা মোটেই তা না। মানুষের রক্ত খাওয়া ভয়ঙ্কর কঠিন ব্যাপার, জীবন হাতে নিয়ে যেতে হয়। জীবন হাতে নিয়ে যেতে হবে কেন মা? তোমরা তাদের রক্ত খাবে আর তারা তোমাদের ছেড়ে দেবে? কখনো না। মানুষের বুদ্ধি তো সহজ বুদ্ধি না, জটিল বুদ্ধি। তে বলল, মা, ওদের বুদ্ধি কি আমাদের চেয়েও বেশি? না রে বাবা, আমাদের চেয়ে বেশি বুদ্ধি কি করে হবে? ওরা যেমন মোটা, ওদের বুদ্ধিও মোটা। আমরা যেমন সরু, আমাদের বুদ্ধিও তো সরু। আমাদের হাত থেকে বাঁচার জন্য ওরা যা করে তা দেখে হাসি পায়। কি করে মা? দরজা জানালায় নেট লাগায়, শক্ত তারের নেট। কিন্তু ওরা জানে না যে যখন দরজা খোলা হয় তখন আমরা হুড়হুড় করে ঢুকে পড়ি। তাছাড়া নেটের ফুটা দিয়েও সহজে ঢোকা যায়। পাখা গুটিয়ে টুক করে কক্ষে ঢুকে যেতে হয়। তোদের শিখিয়ে দেব, ওটা কোনো ব্যাপারই না। মেজো মেয়ে পিপি বলল, ওরা আর কি বোকামি করে মা? ওদের কাজকর্মে সবটাই বোকামিতে ভরা। মশারি বলে ওরা একটা জিনিস খাটে জালের মতো লাগায়, ছোট ছোট ফুটা। ওদের ধারণা সেই ফুটা দিয়ে আমরা ঢুকতে পারবো না। আমরা কি ঢুকতে পারি? অবশ্যই পারি। ওরা ঘুমিয়ে পড়লে আমরা করি কি, কয়েকজন মিলে ফুটো বড় করে ভিতরে ঢুকি, রক্ত টক্ত খেয়ে ওই ফুটোতে বের হয়ে চলে আসি। ওরা ভাবে আমাদের হাত থেকে খুব বাঁচা বেঁচেছে। আসলে বাঁচতে পারে না, তাই না মা? হুম, এখন তোমরা সবাই তৈরি হয়ে নাও, আমার সঙ্গে যাবে এবং মানুষদের কামড়ানোর সাধারণ নিয়মকানুন শিখবে। এটা আবার নিয়মকানুন কি? কঠিন কঠিন নিয়ম আছে সোনামণিরা, নিয়ম না মানলে অবধারিত মৃত্যু। তোমাদের বাবা তো নিয়ম না মানার জন্যই মারা গেল। শুনবে সেই গল্প? পি বলল, না শুনবো না, বাবার মৃত্যুর গল্প শুনতে ভালো লাগবে না, মন খারাপ হবে। মন খারাপ হলেও তোমাদের শোনা দরকার, এর মধ্যে শেখার ব্যাপারও আছে। পৃথিবীর যাবতীয় দুঃখময় ঘটনা থেকেই শিক্ষা নেওয়া যায়।
ঠিক আছে মা, বলো, আমরা শুনছি। তোমাদের তখনও জন্ম হয়নি। আমার সবেমাত্র তোমাদের বাবার সঙ্গে বিয়ে হয়েছে। তোমাদের বাবা আমাকে বলল, চলো মানুষের রক্ত খাবে। আমার যেতে ইচ্ছা করছিল না, তবু তার উৎসাহ দেখে গেলাম। তোমাদের বাবা বলল, তুমি নির্ভয়ে রক্ত খাবে আর আমি লোকটাকে ভুলিয়ে ভালিয়ে রাখবো, সে আমাকে নিয়ে ব্যস্ত থাকবে, তোমাকে দেখতেই পাবে না। আমি তোমাদের বাবার কথা মতো একটা মানুষের রক্ত খেতে শুরু করেছি। তোমাদের বাবা তাকে ব্যস্ত রাখার জন্য তার চোখের সামনে খুব নাচানাচি করছে। একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, মাঝে মাঝে কানের কাছে গিয়ে গান গায়, তিন তিন পিন পিন। বাহ, বাবার তো খুব সাহস। হ্যাঁ, তার সাহস ছিল, কিন্তু এইসব হলো বোকামি সাহস, বাহাদুরি দেখানোর সাহস। মশাদের যেসব নিয়মকানুন আছে তার মধ্যে প্রথম নিয়ম হলো বাহাদুরি করবে না, বাহাদুরি করেছো কি মরেছো। দ্বিতীয় নিয়ম, লোভী হয়েও না, লোভে পাপ, পাপে মৃত্যু। সাধু সন্ন্যাসীর মতো নির্লোভ হতে হবে। কিভাবে হব মা? রক্ত যখন খাওয়া শুরু করবে তখন লোভীর মতো খাবে না, যতটুকু তোমার প্রয়োজন তার চেয়ে এক বিন্দুও বেশি খাবে না। বেশি খেয়েছো কি মরেছো, শরীর ভারী হয়ে যাবে, উঠতে পারবে না। রক্ত খেয়ে ওই জায়গাতেই বসে থাকলে তখন যার রক্ত খেয়েছো সে চড়ে গিয়ে মেরে ফেলবে তোমাকে। পিপি আটকে উঠকে বলল, কি ভয়ঙ্কর! মামশা বললেন, এই ব্যাপারটা সবাইকে প্রথমেই শেখানো হয়, তারপরেও অনেকের মনে থাকে না, লোভীর মতো রক্ত খেতে শুরু করে, ফলে মৃত্যু হয়। সবচেয়ে ছোট মেয়ে পিপিপি বলল, আমি কখনো লোভীর মতো রক্ত খাবো না, অল্প একটু খেয়ে উড়ে চলে আসবো, শুধু ঠোঁট ভেজাবো। সবাই একই কথা বলে মা, কিন্তু কাজের সময় আর কারো কিছু মনে থাকে না। রক্ত খেতে কি খুব মজা মা? অসম্ভব মজা, একবার খাওয়া।